এই সাদা গাড়িতেই কিন্তু বেগম জিয়া আছেন। বেগম জিয়া কিন্তু বিমানবন্দরে প্রবেশ করেছেন এবং আট নম্বর গেট দিয়ে কিন্তু তিনি ভিতরে ঢুকবেন। উন্নত চিকিৎসার জন্য তিনি কিন্তু ইংল্যান্ডের উদ্দেশ্যে রওনা দিবেন একজন স্পেশাল এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে। যে এয়ার অ্যাম্বুলেন্স কাতারের আমির তিনি পাঠিয়েছেন বেগম জিয়ার স্পেশাল এয়ার অ্যাম্বুলেন্স, সেই এয়ার অ্যাম্বুলেন্সে করেই কিন্তু তিনি যাবেন ইংল্যান্ডের উদ্দেশ্যে। প্রথমে তিনি কাতার বিমানবন্দরে নামবেন এবং কিছু সময় তিনি সেখানে অবসর সময় পার করে তারপরেই কিন্তু তিনি আবার ইংল্যান্ডের উদ্দেশ্যে রওনা দেবেন। এই আপনারা যে সাদা মাইক্রো বাসটি দেখছেন, সেই মাইক্রো বাসেই কিন্তু আছেন সাবেক প্রধানমন্ত্রী জিয়া খালেদা জিয়া। মানুষের ভিড় ঠেলে কিন্তু যাচ্ছেন তিনি। তার গাড়ি কিন্তু আস্তে আস্তে এগিয়ে চলেছে। এই এখনই কিন্তু ভিতরে ঢুকছেন, আপনারা দেখতে পাচ্ছেন গেটের ভিতরের দিকে যাচ্ছেন। গেট খোলা হয়েছে, গেট খোলা হয়েছে, গাড়ি ঢুকবে। গেট খোলা হয়েছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন গেট খোলা হয়েছে, কিন্তু গেট খোলা হয়েছে। বেগম জিয়ার গাড়ি কিন্তু গেটে ঢুকে যাবে। আমরা এই যে সাদা গাড়িটি সামনে দেখছেন, এই সাদা গাড়ির এতে কিন্তু বেগম জিয়া তিনি আছেন। আইন শৃঙ্খলা বাহিনীর কড়া নিরাপত্তায় কিন্তু তিনি ঘুরছেন। এক নজর বেগম জিয়াকে দেখার জন্য কিন্তু হাজার হাজার নেতাকর্মীরা তারা কিন্তু বিমানবন্দরে এসেছেন এবং শুধুমাত্র এক নজর দেখবেন বিদেশ যাওয়ার আগে, সেই আশায় কিন্তু নেতাকর্মীরা এসেছেন। দর্শক, প্রচণ্ড ভিড় ঠেলাঠেলির মধ্যে কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি যে সাদা এয়ার অ্যাম্বুলেন্সে বেগম জিয়া আসছেন, সেই এয়ার অ্যাম্বুলেন্সে করে কিন্তু তিনি ভেতরে ঢুকবেন। নিরাপত্তা নিরাপত্তা বাহিনীর কিন্তু কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে কিন্তু বেগম জিয়ার গাড়ি কিন্তু মাত্রই কিন্তু বিমানবন্দরের গেট দিয়ে ভেতরে প্রবেশ করেছে। বেগম খালেদা জিয়া কিন্তু অলরেডি বিমানবন্দরে প্রবেশ করেছেন এবং তার সফর সঙ্গীরাও কিন্তু তার সঙ্গে প্রবেশ করেছেন এবং নিরাপত্তার চাদরে কিন্তু ঢাকা এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আট নম্বর গেট।